সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্দে।
এই, আমার একটু ভিডিও করো। রেডি আছে?
করিয়া বন্দে মায়া লাগাইছে। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
ভালো আছো?
সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। সোনা দিয়া বাঁধাইয়াছি ঘর, ও মন রে, ভুলে করলো জ্বর, জ্বর। আমি কি করে বাস করিব এই ঘরে রে, হায় রে, তুই সে আমার মন। আমার মন তোরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার। শেষ বিচারের হাইকোর্টে তিনি আমায় করবেন পার। আমি পাপী, তিনি জামিনদার। আমি পাপী, তিনি জামিনদার। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি। তুমি বন্ধু আমার বেদন বোঝো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ও, ভেরি গুড। এটা লাইভ চলছে, লাইভ। হোসেন ভাই, এটা তো হোসেন ভাই আরেকটা। ও।
কি জানি কি মন্ত্র জাদু করিল সোনা বন্দে, সোনা বন্ধু আমার পাগল করিল, সোনা বন্ধু আমার দিওয়ানা বানাইল।
Thank you so much. Thank you so much. Hossain ভাই আমাদেরকে ইলিশ মাছ স্পন্সর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইটা ঠিক বলছেন, হোসেন ইলিশ মাছ।
দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, আয়না বসায়া দে মোর কলবের ভেতর বাবারে, আয়না বসায়া দে মোর কলবের ভেতর। দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভেতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভেতর।
একটা ভিডিও বানাইতে এই যে এই হচ্ছে সেই ইলিশ মাছ যে একটু আগে বললো যে হোসেন ভাই, এই যে
সেলিব্রিটি, ঝালমুড়ি সেলিব্রিটি।
হ্যাঁ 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 সত্যি কথাই।
মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাইয়াছে, মন আমার দেহ ঘড়ি, একটা চাবি মাইরা, একটা চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ভইরা চলতে আছে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাইয়াছে, মন আমার দেহ ঘড়ি। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, ও লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার।
ভালো লাগতেছে পুরো গানগুলো পুরানো।
কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি, সুন্দর মাজার। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, ও লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার।
জ্যৈষ্ঠের দুপুর।
আপনি একটু সরেন না। ওকে, সবাই হাত নাড়াও।
নাচো নাচো।
ও
ছবি তুলতেছে, গান তুলতেছে।
না ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না।
হ্যাঁ, নাচেন নাচেন, গুড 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 গুড।
আমি যদি একটু দেরিতে ইয়ে করেছি।
এটা লাগা রাখলে এসি আবার ছাড়া নাই। ভাবি কই? ভাবি কোথায় গেল? ও সকাল। হ্যাঁ, আপনাদের কত কিছু করছি, এই যে।
ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে, সেই ঢেউ খেলা দেখিতে
এই যে আপনারটা তুলতেছে এখন। গুড জব, গুড, ভালো করে করেন।
ধোঁয়া ওঠে, তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভাল লাগে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভাল লাগে। আরে ভেলকি চোখে মুখে
Be careful. সবাই।
হাতে নিয়ে দিলাম তোরে ফুল, চালের বুড়ি থুকথুড়ি আর চরকা কাটে না, আওর তাওর ভাব ধরিলে ফ্যাশন হয় না। বন্ধুরে তোর হাতে ধরি আমার মাথা খা, মাটি বাটি সারান দিয়া ভালো হইয়া যা। হাতে বালা গলায় মালা কানে দিয়ে দুল, বুক খোলা শার্ট পরিয়া পকেটে নাও ফুল, মোরগের মাথার মতো কাটিং মারো চুলে বন্ধু। ম্যানহোলের ঢাকনার মতন হাতে বড় ঘড়ি, পকেটে থাকে না তোমার কোনো কানা কড়ি, গলা ছিলা মুরগির মতন গোপন মারো কাট বন্ধু।
কি গান এটা?
ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে।
ভালো আছেন? করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো লাইভ, তোমরা তো সব মরা, আমি হলাম লাইভ।
হ্যাঁ, এত সুন্দর। হ্যাঁ ভাবি সব সময় লাইভ দেয় সুন্দর করে।
আমি লাইভ করি বলে তো সবাই ডাকে, সত্যি কথা যেটা।
জ্যৈষ্ঠের দুপুরে আমরা সবাই এসেছি এখানে, নেসার ভাইয়ের বাসায় এবং রুমা ভাবির বাসায়।
নাসির ভাইয়ের বাসা ব্যাকয়ার্ডে আমরা সবাই, নাসির ভাই রুমা ভাবির বাসা ব্যাকয়ার্ডে এই আয়োজনটা করা হয়েছে। খুব ভালো লাগতেছে আসলে। আর ওয়েদারটা দেখছেন, যদি রোদ উঠতো তাহলে কিন্তু আর মজাটা লাগতো না।
হ্যাঁ, ওয়েদারটা খুব সুন্দর, মজাটা লাগতো না সেটাই। আসলে জ্যৈষ্ঠের দুপুরটা জ্যৈষ্ঠের মতোই হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা। এই কখনো বৃষ্টি, আবার কখনো হালকা, এখনো হালকা ঠান্ডা আছে।
হ্যাঁ সেটাই,
ওটা মনে হইতেছে কি লিচু গাছ, কিন্তু আসলে তা না, মনে হচ্ছে এটা লিচু গাছ, লাল লাল।
আমারও তাই মনে হচ্ছে। আমি ভাবিকে বলছিলাম যে লিচু গাছ বুঝি, কিন্তু লিচু এখানে কোথায় হবে?
না, এখানে হবে না, এটা আপেল পিচ। হ্যাঁ পিচ হতে পারে, কিন্তু ভালো তো ফল যদি দুই একটা হয়।
না, ভাবির কিন্তু পার্সিমন খুব ভালো হয় ওনার পুরোনো বাসাতে।
ও হুম,
এটা তো এখন এখানে নেই, তাই না? না না, ওই বাসাটায়, ওই বাসাটাতে ছিল। খুব সুন্দর পার্সিমন,
ও এটা আরেকটা জায়গাতেই করছে ভাবিরা বাড়িটা।
মানে কাছাকাছি, ওয়াকিং ডিস্টেন্স, দুটো বাড়ি পরেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জন্য আমি চিনতে পারতেছি না।
ওখানে পিচ ফল, মানে যে পার্সিমন, ও মাই গড, এত মজার পার্সিমন ভাবি, এটা অনেক হয় না?
হুম, ও
হ্যাঁ অনেক হয় এবং খুব মজা। অনেকগুলো গাছের জন্য অত মিষ্টি হয় না, কিন্তু ওনাটা খুব মজা।
হুম, পুরো বাংলাদেশি স্টাইলে ভাবির বাসাটা।
হাউস ওয়ার্মিং আসলে কি, মানে হাউস ওয়ার্মিং পার্টি, যে মানে হাউস ওয়ার্মিং জাস্ট না, জাস্ট কয়েকজনকে বলছিলাম।
এটা সামনে
হ্যাঁ, আর আমার শুরু থেকে কোনো প্ল্যান ছিল না হাউস ওয়ার্মিং করার।
ভাবি তো একা সম্ভবই না।
অনেক হার্ড হয়ে যায়।
না না,
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।